নববধূ আসিতে দিশেহারা খুশিতে, নববধূ আসিতে দিশেহারা খুশিতে, নাই বুঝি ভবে আর কেউ আদরের বউ, হায় সোহাগী বউ, আরে ও লক্ষ্মী বউ, হায় আদরের বউ, আরে ও লক্ষ্মী বউ। মাশাল্লাহ, বিয়ের কাজটা সাইরা ফেললাম। নমস্কার, আসসালামু আলাইকুম। ব্যান্ডেজ। আশেপাশে শুভঙ্কর দা নাই তো? না, শুভঙ্কর দারেও বিয়ার দাওয়াত দিছিলাম, উনি আসেন নাই, গিফট দেওয়ার ভয়ে। এই পুরাতন পাঞ্জাবি পরেই বিয়ে করতে গেছিলাম, নতুন পাঞ্জাবি কিনতে চাইলাম, বড় ভাই কইলো নতুন কেনার কি দরকার, আমারটা আছেই তো। নতুন একটা মুকুট কিনতে চাইলাম, আব্বাই কইলো নতুন কেনার কি দরকার, আমারটা আছেই তো। এরপর দাদুর কাছে আশীর্বাদ দিতে গেলাম। আগে যেমন গোয়াল ভরা গরু আছিল, গোলা ভরা ধান আছিল, পুকুর ভরা মাছ আছিল, আমার দাদুরও তেমনি বাড়ি ভরা বউ আছিল। দাদু আমারে কইলো নতুন বউয়ের কি দরকার, আছেই তো। দাদুর কাছ থেকে আশীর্বাদ দিয়ে বিয়ে করতে গেলাম। বিয়ে বাড়িতে ঢুকবো এমন সময় শালিকারা দৌড়াতে দৌড়াতে চলে আসলো। ভিতরে ঢুকলাম, শালিকারা গেলাসে গেলাসে শরবত নিয়ে আসলো। আমি একটা গ্লাসে চুমুক দিয়ে দেখি কি তিতার তিতা, না খাইলে লোকজন মাইন্ড করবো, পুরাটাই খায়া ফেলাইলাম। পরে গ্লাসে চুমুক দিয়ে দেখি ওমা ঝালের ঝাল, না খাইলে লোকজন মাইন্ড করবো, পুরাই খায়া ফেলাইলাম। আর পরের গ্লাসে চুমুক দিয়ে দেখি ওমা মিষ্টি, এত খাইলে লোকজন মাইন্ড করবো, পুরা গ্লাসই রাইখে দিলাম। এরপর যে বিয়ের পিড়িতে বসতেই কাজী সাহেব আমারে কইলো, বাবা বলো কবুল, আমি ভুলে কয়া ফেলাইছি আবুল। কাজী সাহেব তো আমার উপর খুব খেপা, আমি কইলাম প্রথমবার তো পরের বার ঠিক হয়ে যাইব। বিয়ের পরেই তো বউ কান্নাকাটি শুরু করলো, আমিও বউয়ের সাথে সাথে কান্নাকাটি শুরু করলাম। বউ একা আর কত কাঁদবো, আমি একটু আগায় দিলাম। শ্বশুর আব্বা উপহার হিসেবে আমার একটা লুঙ্গি দিছিল, জিন্সের লুঙ্গি, সেইটাতে আবার সাইডে পকেট আছে, আবার চেন সিস্টেম, আবার বেল্টও লাগানো যায়। শাশুড়ি আম্মা বউরে আমার হাতে তুলে দিয়ে কইলো, বাবা আমার খুব আদরের মিয়া, এর একটু দেখে রাখো। আমি কইলাম চিন্তা করেন না আম্মা, আপনার মায়া মানে তো আমার মায়া। শালিকা আমার হাতে একটা রুমাল দিয়ে কইলো, দুলা ভাই আমারে ভুলা যায় না। আমি কইলাম আমার বউরে ভুলতে পারি কিন্তু তোমারে। এই কথা শোনার পর বউ আমার উপর খুব রাগ করলো, সারা রাস্তা কথা কয় নাই। বাসর ঘরে ঢুকেই তো দরজা আটকায় দিলাম। বউ আইসে আমার পায়ে হাত দিয়ে সালাম করলো। আমি ভাবলাম আমারও একটা দায়িত্ব আছে, আমিও পায়ে হাত দিয়ে সালাম করলাম। বউ বউ কইলো, তোমার বাড়িতে আমি আইসা খুব খুশি, দেখো চালের ফাঁক দিয়ে চাঁদের আলো আসতেছে। আমি কইলাম চিন্তা করো না, বৃষ্টি হইলে পানিও নামবো।
তারপর সারা রাত কেমনে কাটলো সেটা আপনাদের আর না বলি। আগে যদি জানতাম বিয়ে এত মজা, বাপের আগে কামটা সাইরা ফেলাইতাম। আজকে তো রাত গভীর হইতে চললো, বউ অপেক্ষা করতেছে, ভেতরে যাইতেছি। আপনারা দোয়া করবেন আমার যেন নেক্সট পারফরমেন্সটা।